হ্যাঁ, সুপ্রিয় দর্শক এবং দর্শক, খুব কাজটা খুললাম। মোরা এই আইছি এই Mohammad Naiem Mridha YouTube channel থেকে, মুই হইছি ওনার চ্যানেলের। এখন মোরা একটা ব্লগ ভিডিও বানাইতেছি। হ্যাঁ, এই হইছে মগো ড্রাইভার, এই অটো, এই হইছে মগো বাহন। হ্যাঁ, এই বাহন সরি মোরা ভিডিওটা বানামু, ঠিক আছে? মানে ঘুরমু এলাকায়। মোরা আজকে একটা মগো এলাকার একটা সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করতে যাবো, ঠিক আছে? আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। মোরা কত সুন্দর একটা পরিবহন লইছি। এই পরিবহনের নাম হচ্ছে বউয়ের দেওয়া পরিবহন নাকি? ও, মা বাবার দেওয়া পরিবহন, দেখে লই। প্রমাণস্বরূপ রাখে দিই, হ্যাঁ। কই, লেখা নাই, দুঃখিত। তাহলে লেখা আছে মায়ের দোয়া, শুধু মায়ের দোয়া পরিবহন। আর আছে জয় সাইকেল লেখা। তো মোরা এখন এই বাহনে করে যামু। মোরা এখন মগো বাহিনীর লিগে অপেক্ষা করতেছি। মগো যে একটা ছোটখাটো একটা গ্যাং আছে, ছোট ছোট, মানে হ্যাঁ আইবে, ওগুলো অপেক্ষা করতেছি। এই হচ্ছে মগো ড্রাইভার, হে কিন্তু যেই সেই ড্রাইভার না, কেমন ড্রাইভার জানি? প্রফেশনাল ড্রাইভার, শুধু লাইসেন্স নাই, এই এলডিএ কোনখান যাইতে পারে না। হ্যাঁ, তাই দেখতে থাকেন, লাইনে থাকেন, ধন্যবাদ। এই যে মগো বাহিনী আইয়ে পড়ছে। হ্যাঁ।
আই পড়ছি, আই পড়ছি।
হ্যাঁ, হ্যাঁ।
গাইস, I পড়ছি, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। মোরা এখন যাওয়ার লিগে রেডি। এই মগো পরিবহন। ওরা মগো থুইয়ে, মোরে থুইয়ে যায়, মোরে গাড়িতে লয় না, ওরা যাইতে আছে মোরে থুইয়ে। ওই যায়, ওই যায়। ওরা মোরে থুইয়ে চলে গেলে, এটা কোনো কথা? এ খাড়া, মোরে লইয়ে যা। খাড়া, খাড়া। এ মুই যাবো। আমাগো, বাউ ঠ্যাং আগে দিতে জানি। চাক্কাটা লইয়া করতে পারে। দেখি বাউতে মোবাইল। হ্যাঁ, সবাই, সবাই।
এ কথা কও না, হালা রায়। ও সার দেশেই তলে পড়ছে।
হ্যাঁ, মোরা এখন যাইতেছি, গন্তব্যে রওনা দিছি। এই মগো এলাকা দেখেন কত সুন্দর।
সৌরভ সার দেশেই তলে পড়ছে।
এই পুকুরে পানি দিতে এসছে।
কুট্টি মামার গাড়ি নিয়ে বাইরে এসি, ঘুরতে যাই।
এই don't sound. কত সুন্দর, কত সুন্দর view, what a view.
তারপরে দে, আমি ভিডিও করি। না, না, আমাকে ভিডিও করি।
এ আসি, এই যে পুরনো 9 নম্বর ঘরে, সবর মেম্বারের বাইরে দরজায়।
সো আপনারা দেখতেই থাকেন, সাথে থাকেন, মোরা যাইতেছি।
ঘরে আছে, ও সাই।
তো বন্ধুরা, একদম এসে মগো এলাকার সৌন্দর্য দেখেন তো কত সুন্দর, মানে প্রকৃতি যে এতটা সুন্দর, মানে প্রকৃতির, মানুষের প্রেমে পড়ার সাথে প্রকৃতির প্রেমে পড়াটাই উত্তম আমি মনে করি। প্রকৃতি কখনো ধোকা দেয় না কেউরে, প্রকৃতি সর্বদাই মনে শান্তি এনে দেয়। কত সুন্দর দেখেন তো। আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন, মুই আছি নাইম আপনাগো লগে, মুই দেখাই যাম আপনাগো, সম্পূর্ণ ব্লগটা দেখাবেন, বুঝছেন?
এই মোরা এখন এই রাস্তা দিয়ে এমনি ঢুকে যাম মোরাও। এখন পাকা রাস্তা জম্মের খারাপ, এখন এর লিগে মোরা এই কাঁচা রাস্তায় চলে যাম। এদিকে একটা সুন্দর, মানে এলাকাটা খুবই সুন্দর, এক কথায় জাস্ট ওয়াও। কাঁচা রাস্তা, জাস্ট অসাধারণ। এই মোরা ঢুকে গেছি, মোরা এখন চলে যাম সোজা। এদিকে বেটারা জারা ধরতেছে খালে, এই জাল দিয়ে থয়ে, এনে মাছ থাকে, এটা জাল দিয়ে আটকে ধরে, এই যারা ধরতে আছে। আহ, কত সুন্দর প্রকৃতি, দেখলে মনটা জুড়িয়ে যায়। তো ধন্যবাদ, আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। সো ফাইনালি মোরা আইয়া পড়ছি মোগো গন্তব্যে। মোরা এই যে মোগো পরিবহন লইয়া, মায়ের দোয়া পরিবহন লইয়া আইয়া পড়ছি। মোগো ড্রাইভার, এ মাখা মারা ড্রাইভার, এই যে এই ভাঙ্গা রাস্তার মধ্যে, না, এনতে তো ভাঙ্গা নাই, ওকুলে ভাঙ্গা আসলে, এর মধ্যে যে চালান চালাইছে, আপনার অনুভূতি কি এই রাস্তায় গাড়ি চালাইয়ে? হ্যাঁ, তাড়াতাড়ি কও।
অনুভূতি মারা গেছে।
অনুভূতি মারা গেছে, রাস্তার অবস্থা এতটাই ভালো যে অনুভূতি মারা গেছে। এ অভিনেতার চেয়ারটে, আর এই একটা এই, হ্যাঁ। যাই হোক, দেখেন কত সুন্দর ভিডিও, যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। মোগো এলাকা বললে কথা, ওই যে সূর্যমুখী আছে, ওয়াও। সূর্যমুখী, সূর্যমুখী। হ্যালো। বাহ, কি সুন্দর ঠান্ডা বাতাস, রিল্যাক্স। এই রোজা রমজানের মধ্যে গান ছাড়িস না।
Bluetooth device is ready to pair.
হ্যাঁ।
আরে আমি ভিডিও করে দিচ্ছি।
এই যে বন্ধু মোকলেশ মশাই। হ্যাঁ, মোকলেশ মশাই, তুমি কেমন আছো? হ্যাঁ, এ মোকলেশ মশাই। ওরে নেই। এই মোকলেশ মশাই আই পড়ছে। আমরা মোকলেশ মশাই এলাকায় আইছি। হ্যাঁ। তো তোর ওই সূর্যমুখী কে কয়?
সূর্যমুখী আছে অনেকেরই।
তোর নাই?
মোর নাই, হ্যাঁ, মোর গেছে।
তোর গেছে? এই গ্রামের মতো শান্তি কোথাও পাওয়া যাবে না, হ্যাঁ?
মাছ ধরে কিনা, এইটা দেখি এর মধ্যে দেই তোর ফোন।
ভাইয়া। আইলাম, ও কয়, গাড়িটা ফিরি আছে, ল একটু ঘুরি। কই, তাহলে ওদিক দিয়ে ঘুরি। যাই হোক, এই পর্যন্ত ব্লগ এহিনি এনাফ। যা দেখছেন এই 5-7, ধন্যবাদ। আবার আসবেন। What a view.